হ্যালো ভাই বাবিরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আরফান নিশুর আপকামিং সিনেমা দাগিনী, যাতে অভিনয় করছে sunera binte kamal এবং রায়হান রাফির এক্স গার্লফ্রেন্ড tuma mirza. তো হঠাৎ করে আমি এই আলোচনা কেন করতেছি, দেখুন গতকালকে আরফান নিশুর জন্মদিন ছিল, সেই উপলক্ষে একটা প্রমোশনাল ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে দেখা গেছে যে sunera binte kamal এবং arfan nishu, tuma mirza এবং তার যে প্রযোজনা সংস্থার দুইজন লোক এবং সাথে ডিরেক্টর শিহাব শাহীন, তারা দুজন একটা হেলিকপ্টার থেকে নামছে। নামার পরে প্রমোশনাল কিছু কথাবার্তা বলার পরে ওনারা আবার উইটে গেছে। যাই হোক, খুব ভালো একটা দৃষ্টান্ত স্থাপন করছে। কিন্তু আমার প্রশ্ন হইল, arfan nishu কিন্তু অত্যন্ত ইগোলা একজন লোক। গত যে সিনেমাটা আরফান নিশুর মুক্তি পাইছিল suronggo, তার প্রথম সিনেমা, তখন কিন্তু অনেক ধরনের বাজে বাজে মন্তব্য করার পরে সে কিন্তু আলোচনায় থাকার চেষ্টা করছিল। এমনকি shakib khan এর পার্সোনাল লাইফ নিয়েও কিন্তু সে অনেক কথাবার্তা বলছিল। তবে আরফান নিশুর কিন্তু যে একটা ফ্যান বেজ ছিল, এখান থেকে অনেক ফ্যান ফলোয়ার কিন্তু কমে গেছে। এমনকি সাকিবিয়ান যারা আছে তারাও কিন্তু আরফান নিশুরে পছন্দ করে না, শুধুমাত্র তার এসব ব্যাকআপ্পা কথাবার্তা বলার ফলে। কিন্তু এবারের ঈদে এবারের ঈদে arfan nishu দাগি এবং shakib khan এর বরবাদ দুটোটাই আসতেছে। তো আবারও কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে? আমার মনে হয় arfan nishu এবার সুবিধা করতে পারবে না, কারণ গেছে বার যেহেতু রায়হান রাফি ছিল, যার ফলে উনি কিন্তু একটু গুণ কীর্তনটা কিন্তু একটু বেশি পাইছিল, এমনকি সিনেমাটাও কিন্তু ভালো হয়েছিল। আমার মনে হয় সেই সুড়ঙ্গের মতো এই সিনেমাটা তেমন জমাইতে পারবে না, কারণ শিহাব শাহীনরে আমি যতটুকু চিনি, আমার কাছে তার কাজ তেমন একটা ভালো লাগে না। আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে তেমন ভালো লাগে না। এক একজন মানুষের ভালো নাই লাগতে পারে, কিন্তু সব কাজে যে তার ভালো লাগতে তাও কিন্তু না। অনেকের কাছে তার কাজ ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে লাগে না। কিন্তু আমার প্রশ্ন হইল, যদি আবার সেই arfan nishu ইগো দেখানো শুরু করে, তাহলে কিন্তু এই সিনেমাটা যে ফ্লপ হইব এটা কিন্তু আমরা সবাই জানি। তবে আমরা জানি যে আরফান নিশুর আলাদা একটা ফ্যান বেজ আছে, হ্যাঁ, ওইখানে ওরা খুব ভালো গুণকীর্তন করে। তবে shakib khan রেও কিন্তু ফাইলা দেওয়ার মতো না। shakib khan কিন্তু আরফান নিশুর চেয়েও বড় একটা ফ্যান বেজ তৈরি করছে, যা কিনা এই গত ছাব্বিশ বছর বা পঁচিশ বছর আপনারা যাই বলেন না কেন, সে কিন্তু তার কাজ দিয়ে তার প্রমাণ কিন্তু দেয়া যাইতেছে। তবে আমার কাছে কয়েকটা প্রশ্ন, এখানে tuma mirza রে দেখলাম কেমন জানি অদ্ভুত একটা রূপে তারে দেখা গেল। এই ধরনের রূপ আমার মনে হয় যে কমার্শিয়াল কোনো সিনেমাতে তারে আমার কাছে তেমন ভালো লাগে না ভাই। সত্য কথা বলতে কি, tuma mirza এই suronggo ব্যতীত আমি আর তার কোনো ভালো সিনেমা আমি দেখি নাই। আর sunera binte kamal, ওনার যে প্রথম সিনেমা, উনি তো থাপ্পড় খাওয়ার পরে আলোচনায় আইছিল, তারপরে কিন্তু তারা আর কেউ খুঁজে পায় নাই। তো দেখা যাক এবার এই আরফান নিশুর সাথে সে ভালো কোনো কাজ করতে পারে কিনা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছে মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।